আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমার মুরগির বাচ্চাগুলো ছেড়ে দিলাম, কিন্তু একটা সমস্যার মধ্যে পড়ে গেলাম। মানে লাল বানুর বাচ্চাগুলো এবং মায়াবতীর বাচ্চাগুলো তো কেউ কারোর বাচ্চা দেখতে পারে না, প্রচুর ঠোকরাঠুকরি করে। এবং হচ্ছে বড় যে মায়াবতী এবং লাল বানু, ওরা হলো দেয়াল টপকাইয়া ওই পাশে চলে যায়, আর বাচ্চাগুলো এই পাশেই থাকে। তখন বাচ্চাগুলো কি করে, এই যে দরজার শিক আছে ওগুলো ছোট ছোট, ওগুলো দিয়ে লাফ দিলে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। তো এটা একটা অনেক বড় সমস্যা। আর হচ্ছে লাল বানু দেখলে অনেক ঠোকর দেয়, তো তার জন্য বাচ্চাগুলো অনেক ভয় পায়। তো আমি এসেছি, এসে ওদেরকে ছাড়লাম। ছাড়ার পরে দেখি দুইজনে দুই পাশে চলে গেল। আর খাবার দিলে খাবার খায়, কিন্তু বড় মুরগিগুলো আর কি, এই যে মায়াবতী এবং লাল বানু, ওরা দেয়াল টপকে ওই পাশে চলে যেতে চায়, মানে হচ্ছে বাইরে চলে যেতে চায়, যেখানে ওরা পিষতে পারবে এবং পোকামাকড় খেতে পারবে। এখানে তো সীমিত জায়গা, তো তার জন্য এখানে বেশি আর থাকতে চায় না, তো জোর করে রাখা হয় এখানে, ঘরের মধ্যে আটকিয়ে রাখি। তারপরে হচ্ছে আবার মাঝে মাঝে ছাড়ি। তো এখন চিন্তা করছি যে মায়াবতীর বাচ্চাগুলো তো তুলনামূলক একটুখানি বড়, তো মায়াবতীর বাচ্চাগুলোকে খাঁচায় নিয়ে যাই, আর হচ্ছে লাল বানুর বাচ্চাগুলো থাক। তো অনেকক্ষণ চেষ্টা করার পরে তারপরে ধরেছি, ধরার পরে দেখি একটা বাচ্চা মানে মায়াবতীর লাফ দিয়ে ওই পাশে চলে গেছে এবং বাচ্চাটাও উড়াল দিয়ে চলে গেছে। মানে উড়াল দিয়ে যেতে পারে কিন্তু আসতে পারে না, ওরা ছোট বেগম হয়েছে। তো আমি 4টা বাচ্চা ধরতে পারছি, আর একটা বাচ্চা বাইরে চলে গেছে। তো মায়াবতীও বাইরে চলে গেছে, কিন্তু মায়াবতী মাঝে মাঝে আসে, কিন্তু আসলে কী হবে বাচ্চাটা আসতে পারে না। তো বাচ্চাগুলো আমি যদি এখন খোয়ারের মধ্যে আটকে রাখি তো অনেক চিল্লাফিল্লা করবে, মায়াবতী এখানে আসবে আর ওই বাচ্চাটা বিড়ালে নিয়ে যাবে। তো তার জন্য আমি 4টা বাচ্চা এখন ব্যালকনিতে নিয়ে আসবো। তো এই জন্য নিয়ে আসলাম ব্যালকনির মধ্যে। প্রথম একটা ছালা বিছিয়ে দিলাম, তো উপরের ঘরটায় রাখলাম, কারণ উপরের ঘরের যে ফাঁকাগুলো খুবই ছোট, মানে অল্প হাফ ইঞ্চির মতন দেখা যাচ্ছে, তো এখান থেকে বাচ্চাগুলো বের হতে পারবে না। তো ব্যাগে করে নিয়ে এসেছি। তো এখন আমি ব্যাগ থেকে বাচ্চাগুলোকে ঢেলে নিলাম। তো ওই যে দেখেন সবকটা বাচ্চা আনছি, একটা বাচ্চা একটু বেশি প্যাকম ছেড়ে দিয়েছে। আর ওদেরকে খাঁচার মধ্যে বেঁধে যদি পালতে পারি, ওষুধ মষুধ দিতে পারি এবং হচ্ছে খাওয়া দাওয়া ঠিক মতো করাতে পারি, তাহলে খুব দ্রুত বড় হবে। আর ফিট আনতে হবে ওদের জন্য, ফিট খাওয়ালে তাড়াতাড়ি বড় হয়ে যাবে।
আর এই যে আমি চেষ্টা করবো খাঁচার মধ্যে বন্দি করে রেখে পালার, কিন্তু ওরা প্রচুর কান্নাকাটি হয়তো করবে। আর ওর মার সাথে একটা বাচ্চা চলে গেছে, তো বিড়ালে নিয়ে যাবে। এখন ওর মা বারবার এরকম করে চলে গেলে ওরাও দেখি গাছের উপরে, লেবু গাছের উপরে ওঠে, তারপরে উঠে বাইরে যাওয়ার চেষ্টা করে। বাইরে গেলে বাচ্চাগুলো সব শেষ হয়ে যাবে, একটা বাচ্চাও থাকবে না। তো এখন করার কিছু নাই, একটা বাচ্চা তাও মার কাছে মানে বাইরেই চলে গেছে, মার সাথে সাথে আছে। তো ওইটা কখন আবার বিড়ালে নিয়ে যায়, ভয় লাগতেছে। তো ওদের এখন এখানে কিছু খাবার দিয়ে তারপর আমি চলে যাব বাইরে। বাইরে বলতে চকে চলে যাব, যেখান থেকে ওদের জন্য কিছু ঘাস পাতা আনতে পারি। নরম দেখে কচি ঘাস পাতা আনতে হবে। তো আফিয়া বুড়ি একটা বাচ্চা নিয়ে গেল হাতে। তো বাচ্চাটা এখন ভিতরে রেখে আমরা চলে আসলাম বাইরে। তো এখানে আবার ওই যে আমাদের ডেকি মুরগি, তারপরে অন্য অন্য মুরগিগুলো আছে। মায়াবতীকে ওখানে দেখে আসলাম যে ও একটা বাচ্চার সাথে আছে, বাচ্চাটা এখনো আছে, কোনো বিড়ালের নেয় নাই। তাও মনের মধ্যে অনেক ভয়। আর এটা হচ্ছে সেই মায়ের বাইরে মুরগিটা। তো ওদের বাচ্চা এখনো নেয় নাই কোনো বিড়ালে, বড় হয়ে গেছে। ফার্মি মুরগির বাচ্চা 4টাও আছে। তো এর আগে যতবার বাচ্চা ফুটিয়েছিল এই মুরগিটা সব বিড়ালে নিয়ে যেত, তো এখন পর্যন্ত নেয় নাই, আছে আলহামদুলিল্লাহ, সবকটি বাচ্চাই আছে। আর ওই যে দেখেন পার্সিয়ান বিড়ালটা চলে আসছে ঘর থেকে। তো ওর বেবি হয়েছিল, 6টা বাচ্চা হয়েছিল, সব বাচ্চাই মারা গেছে, একটা বাচ্চা শুধু আছে। তো এখন আমরা আফিয়া আর আমি চকের মধ্যে চলে আসলাম। তো এখানে এসে তারপরে এই যে এই জায়গাটা উঠতে হবে, উপরে উঠে তারপরে ওই বালুর মাঠটা পার হব। তো দেখি এখানে কোনো কচি ঘাস পাতা আছে কিনা। মানে আমি যেই ঘাসগুলো পছন্দ করি ওই ঘাসগুলো পাওয়াই যাচ্ছে না, খুঁজেও পাচ্ছি না। তো ভাবলাম তাহলে এখানে চলে আসি। তো আসলাম, আসার পরে <clears throat> Afia অনেক বালু দেখে অনেক খুশি হয়ে গেছে, মানে বালুর মধ্যে অনেক খেলা করে, বালু পছন্দ করে। তো আমি এখান দিয়ে আশেপাশে বা ঘাস খুঁজতেছিলাম যে নরম যদি কলমি শাকের মতন পাই বা কলমি শাক পাই ওগুলো নিয়ে যাব। কলমি শাকগুলো কিন্তু মুরগিতে অনেক পছন্দ করে, আর কলমি শাকটা খাওয়ালে কিন্তু মুরগির ক্যালসিয়ামের সমস্যা যদি থাকে, ক্যালসিয়ামের অভাব থাকে, ওটা পূরণ হয়ে যায়। তো আসার পরে এখানে আমি খুঁজতেছিলাম যে কোথায় একটু নরম ঘাস কুস পাওয়া যায় কিনা, তো এখানে পাচ্ছিলাম না। তো যেগুলো দেখেছিলাম পানির মধ্যে, তো এখন সকালে পানির মধ্যে আর নামবো না, পানির মধ্যে যদি যাই তাহলে একদম সব ভিজে ভিজে নষ্ট হয়ে যাবে। আর তো আমি খুঁজতেছিলাম যে এই পাশটায় আসেনি, যেখানে মানে পানি যদি থাকেও উপরেও কিন্তু ঘাস চলে আসে। কলমি শাকগুলো হচ্ছে লতানো, তো ওগুলো উপরেও চলে আসে। তো আমি ওগুলোই খুঁজতেছিলাম। আর হচ্ছে নরম পাতা পুতা যদি যেগুলো পাই ওগুলো নিয়ে যাব। তো আমি সামনে একটু আগাচ্ছি, দেখি এখানে পাওয়া যায় কিনা। তো এই জায়গাটাও পেলাম না। যদি আনতে হয় তাহলে বিলের মধ্যে যেতে হবে, তো এখন তা সম্ভব না।
দেখি সামনে যে। তো আফিয়া তো বালুতে অনেক দৌড়াদৌড়ি এবং খেলা করতেছে। এখানে যদি আমাদের টাইগার মুরগিগুলো নিয়ে আসি তাহলে বালু দিয়ে গোসল করতে করতে ওরা অনেক ভালো লাগবে, ওদের অনেক গোসল করবে হয়তো। তো একদিন বালুর মধ্যে নিয়ে আসবো আমাদের টাইগার মুরগির বাচ্চাগুলো। তো এই যে দেখেন এই পাশটায় কিন্তু ঘাস আছে, ওই কচুরিপানা এবং কচুরিপানার ভিতরেও আছে। তো এই জায়গাটা দিয়ে দেখি তুই একটা আনা চাই কিনা। এই যে এখানে শুধু শুধু কলা গাছ আর কলা গাছ, আর এই পাশটা একটু বিলের মতন আছে, আর ওই পাশটা অনেক বিল, বড় বিল, ওখানে শাক পাতাও বেশি। তো এখান থেকে ভাবছি তাহলে কিছু কচুরি পানাও নিয়ে যাই, ওগুলো যদি কেটে দেই বাচ্চা মুরগিকে বা বড়দের, ওরা হয়তো খেতে পারে। আর এই যে দেখেন কলমি শাকের ফুলও দেখা যাচ্ছে, মানে এগুলো হচ্ছে উপরে চলে এসেছে। তো এখান থেকে কিছু ডগা নরম দেখে নিতে হবে। এই যে দেখেন হয় ফেলে দিচ্ছে, আমি ওকে ফুলটা দিলাম তো ফেলে দিচ্ছে। তো আমি এখান থেকে কিছু কচুরিপানা নিতে হবে, মানে এগুলো কচুরিপানা বলে। এই ঘাসগুলো হচ্ছে গরুতে খায়, পছন্দ করে। তা আমাদের ধবলি হয়তো এগুলো পছন্দ করতো, যদি ওদের দিতাম। এই যে দেখেন, তো এই যে এটা কিন্তু একটা নরম কচি ঘাস, এটা কিন্তু মুরগিতে খাবে, মানে ওরা খেতে পছন্দ করে। তো ওদের মানে কেটে যদি ছোট করে দেই খাবারের সাথে মিক্স করে তখন খাবে, আর এভাবে ধরলে হয়তো নাও খেতে পারে। তো এইভাবে আমি একটা খাবার হয়তো এই যে এই ধরনের ঘাসটা ওরা পছন্দ করে। তো সাথে সাথে কিছু এই পাতাও নিয়ে যাই, এগুলো ছেড়ে ছেড়ে দিই, মানে সবুজ আছে, অতটা শক্তও না, নরমও আছে, তো এগুলো খাবে। তো কয়েকটা নিয়ে যাই, কারণ প্রতিদিন তো এখানে আর আসা হবে না। এই যে দেখেন এই জায়গাটাও কিছু ঘাস আছে। তো এখানে শুধু হচ্ছে বন আর বন, আর এগুলো লটা, এগুলো কিন্তু মিষ্টি হয়, এগুলোর গরুর ঘাস, এগুলো গরুতে খেতে ভীষণ পছন্দ করে। তো এই যে দেখেন এগুলো হচ্ছে আফিয়া নিচ্ছিল, এটা শিকড়ও মানুষে খায়, এটাও কিন্তু ক্যালসিয়ামের পরিমাণ অনেক বেশি আছে। তো এখন আমি বালুর মধ্যে থেকে এর দুই একটা নিয়ে যাব চারা। তো আফিয়া তো এগুলো বারবার আমাকে উঠিয়ে দিতে বলতেছে, তো আমি এই যে কয়েকটা উঠিয়ে দিয়েছি, তো সামনে আরেকটা পেলাম। তো প্রথমে বালু সরাতে হয়, বালু সরিয়ে তারপরে যখন আমি শিকড়ের কিছু অংশ হাতের সাথে ঠেকে তখন টান দিলে এটা পুরাটা উঠে আসে। এই যে দেখেন পুরাটা উঠে আসলো। আর যদি শুধু পাতা ধরে টান দিই তাহলে গাছ ছিঁড়ে যাবে, আসবে না। আর এগুলো উঠাতে খুবই সুবিধা হয়, যেহেতু বালুর মধ্যে হয়েছে তো তার জন্য। তো এগুলো মুরগির জন্য নেই না, এগুলো নেই আমাদের জন্যই। এগুলো আমরা ধুয়ে তারপর শিকড়গুলো খেতে পারবো। এটা খুব ঔষধি গুণ আছে এর মধ্যে।
তো এখন আমি সামনে যাচ্ছি, তো সামনে দেখি আরও কিছু পাতা পুতা পাই কিনা, লতা পাতা, তো তাহলে ওইখান থেকে নিয়ে যাব। যে দেখেন এখানটা বালু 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 আর বন। তো গ্রামের এই পরিবেশটা কিন্তু খুবই ভালো লাগে আমার। তো এইখানে মুরগি ছাড়লে, দেশি মুরগি ছাড়লে খুঁজেই পাবো না। তো এই যে দেখেন, এই যে বড় জঙ্গলটা দেখতেছেন, এটা এখন পার হয়ে তারপর বাসায় ফিরতে হবে। তো এই যে এটা পুরো একটা বাঁশ বাগান, তো এই বাঁশঝাড়টা পার হতে হয়, তারপরে যেতে হয়। তো বাঁশঝাড় আসার সময় বাঁশঝাড় পার করে তারপরে চকটা পার করে তারপর এই যে বিলে আসতে হয়। আর যাওয়ার সময় আবার এই চক পার হব, তারপর বাঁশঝাড় পার হব, তারপর হচ্ছে বাসায় ফিরবো। তো এখন আমি বাসায় চলে যাচ্ছি, আসার সময় আবার বাচ্চাটা দেখবো আছে কিনা। তো ওই যে দেখেন আমাদের মায়াবতী কিন্তু কড়কড় করে কান্নাকাটি করতেছে, আর ওর বাচ্চাটা কিন্তু ওই যে বিড়ালে নিয়ে যাবে এখনই। তো দেখেন বিড়ালটা কিভাবে ফাঁদ পেতে আছে। আমি তো বিড়ালটাকে ধাওয়া দিয়েছি, বিড়ালটা চুপ করে মাথা নিচে করে তারপরে দুই হাত দিয়ে ধাওয়া দেয়। তো আমি যেইভাবে হোক এখন বাচ্চাটা ধরে নিয়ে আসলাম ব্যালকনিতে। এই যে ব্যালকনির মধ্যে নিয়ে আসলাম আর ঘাসগুলো নিয়ে আসলাম। তো এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে আমি কি কি ঘাস আনলাম। আর বাচ্চাটা ধুয়ে দেই, না হলে বাচ্চাটা যদি এখন মার সাথে থাকতো তাহলে বিড়ালে নিয়ে যেত। বিড়ালগুলোর জন্য খুবই বিপদে আছি। আমার 9টা বাচ্চার মধ্যে তো এখন 5টা আছে, আর এইখানে 5টা আছে। তো দেখি এই 5টার মধ্যে কয়টা বেঁচে থাকে। আর হচ্ছে আমি ওদের জন্য ঘাস নিয়ে এসেছি, তো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন কত ধরনের ঘাস নিয়ে এসেছি। তো এগুলো সব কয়টি ঘাসই আমি মুরগিকে কেটে কেটে ছোট করে তারপর খেতে দিব। তো দেখেন এই যে কচুরিপানা, তারপর দুবলা ঘাস, তারপরে বাদলা ঘাস, তারপর অন্য অন্য নরম ঘাস যেগুলো নামও জানি না, তো নিয়ে আসলাম। এখন হচ্ছে কেচি দিয়ে ছোট ছোট করে কেটে তারপরে খাবারের সাথে মিক্স করে দিব ওদের। তো এভাবে ঘাস খাওয়াতে হয় মুরগিগুলোকে। আর আমার যেগুলো ছাড়া থাকে ওদের আর দেই না। তো টাইগার মুরগিগুলোর প্রয়োজন ঘাস খাওয়ানো, কারণ টাইগার মুরগির মধ্যে এখানে একটা মুরগি হবে, 3টা মোরগ হবে, তো ওরা তো সামনে ডিম পারবে। তো ওদেরও পুষ্টিদায়ক খাবারটা দিচ্ছি যাতে ওদের অতিরিক্ত একদম ফ্যাট না জমে যায়। তো তার জন্য আমি নানান ধরনের খাবারটা দিয়ে ওদের অভ্যাস রাখি। এই যে দেখেন বাচ্চাটা এখানে রাখছি, বাচ্চাটা হয়তো কিছুক্ষণ চিচি করবে, এরপর ঠিক হয়ে যাবে। আর রাতের বেলার জন্য একটু ভয়, রাতের বেলা হয়তো ওর মার কাছে দিয়ে আসতে হবে, না হলে আবার যে শীত পড়ে তো বাচ্চাটি আরও অসুস্থ হয়ে যাবে। তো এখন আমি সব ঘাসগুলো এই যে কিছু ঘাস রেখে দিব আর কিছু ঘাস কেটে কেটে তারপরে খাবারের সাথে মিক্স করে ওদের দিব। তো এইভাবে আমার মুরগির বাচ্চাগুলোকে লালন পালন করে থাকি, ব্যালকনির মধ্যে যেগুলো পালি। তো এখন আমি ব্যালকনি থেকে দেখতেছি যে আমাদের সেই বাচ্চাওয়ালা মুরগিগুলো এবং এই যে দেখেন এই যে এই মুরগিগুলো সবাই এখানে চলে আসছে।
তো এখানে আসছে মূলত, এখানে আমি একটু ডাক দিয়েছি, তো এখানে চলে আসছে। তো আমি আবার ধান দিলাম ওদের, ধানটা খেতে দিয়েছি। তো দেখেন আমাদের মুরগির বাচ্চাগুলো, ওরাও কিন্তু এখানে ছিল খাঁচার মধ্যে, ওই যে ডেকি বাচ্চাগুলো, এখানে 4টা বাচ্চা আছে। তো এখান থেকেও আমি হাত দিয়ে ওদেরকে খাবার দিতে পারি, তো ওরা খায়, ওরাও খায়, আবার মানুষের অন্য অন্য মানুষের মুরগিগুলো এসে পড়ে। তো অন্য মানুষের মুরগি যখন তাড়াই তখন ওরাও চলে যায়, তো তার জন্য আমি তাড়াইও না, যখন খাবার দিই সবাই মিলে খেয়ে চলে যায়। তো দেখেন এই যে ওরা সবাই চলে আসছে। দেখেন আমার এখানে সব মুরগিগুলোই কিন্তু আমার, একটা লালটা মনে হয় বাদে। দেখেন এখান থেকে আমি কিছু ধান এবং দিচ্ছি মুরগিকে। এই যে দেখেন ধানটা দিলে ওরা ভালোভাবে খায়। এই যে দেখেন ওরা কিন্তু এই পাশটায় এই যে পোকামাকড় তারপরে লতাপাতা এগুলো আছে, এগুলোও খায়। তো পাশাপাশি ধান, চাল, গম এগুলো দিতে হয়। এই যে দেখেন ওরা এখানে চলে আসছে, বসছে। এখানে আমি ডাক দিয়েছি, আমাকে চিনে গেছে, তো তার জন্যে ওরা এখানে চলে আসছে। অন্য মানুষ ডাক দিলে হয়তো যেত না ওইরকমভাবে। এই যে দেখেন, তো আমার মুরগিটা এখনো ডিম পাড়ে নাই, দেখি কবে ডিম পাড়ে। সবাইকে খাবার দিয়েছি, তো ওই অন্য অন্য মুরগিগুলো চলে গেল, তো ওরা কিন্তু খাচ্ছে, ওরাও এখনও যায় নাই। মানে ওরা বুঝতে পারছে যে আমি ওদের লালন পালন করি, কারণ আমি যখন বাসায় যাই তখন কিন্তু ওদের খাবার দিই, পানি দিই, তো ওইগুলো ওরা দেখে। মুরগি বোবাজাত হলে কি হবে যে মানে যে খাবার দেয়, পানি দেয়, যত্ন করে, তার কিন্তু ইয়া হয়ে যায়, পোষ মেনে যায়। তো আমি এখন আবার এই যে এই পাশটায় চলে আসছি। তো এই পাশে এসে দেখি আমাদের সেই মুরগিগুলো মানে দুপুর টাইম হয়ে গেছে। তো এখন দেখি এই যে এই পাশে চলে আসছে বালুর মধ্যে। তো তখন আবার আরও কিছু খাবার দিলাম, তো দেওয়ার পরে আবার ওরা খেলো। তো এইখানটায় ঝোপঝাড়, এখানে কিন্তু বিড়াল কুকুর সব কিছুই আসে। তো এখানে বালু দিয়ে ভরে গেছে, তো তার জন্য ওরা দেখি আসছে। এখানে কিন্তু আগে কাদা পানি আসলো, এখানটা ভয় পেতেও আসতো না, ওইরকম জঙ্গল ছিল পুরা। তো এখন বালু দিয়ে ভরার কারণে তো ওদের ভয়টাও চলে গেছে, পুরো একদম ফর্সা ফর্সা দেখে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।